আসসালামু আলাইকুম। আগামী দুই জুন থেকে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তো এই টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা আমাদের প্রিয় দল বাংলাদেশকে সমর্থন করার জন্য আমরা চাইলে কিন্তু এরকম একটি profile picture তৈরি করে আমরা আমাদের ফেসবুকে আপলোড করতে পারি। যত হোক টিমটা কিন্তু আমাদের বাংলাদেশ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এরকম একটি প্রোফাইল ফটো তৈরি করবেন খুব সহজেই। তো চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো আমরা চলে আসলাম ফটো রুম এই অ্যাপটিতে এবং এইখানে আসার পর স্টার্ট ফ্রম ফটো এই অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে পারমিশন ছিল এটাকে অ্যালাউ করে দেবো। দেন এখান থেকে আমরা আমাদের একটা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো এখান থেকে আমরা এই ফটোটা সিলেক্ট করলাম। তো এই এখান থেকে কিন্তু আপনারা অন্য একটা ওয়েবসাইট থেকেও এই যে কোনোভাবে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন। রিমুভ বিজি ওয়েবসাইট থেকে আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। তবে এখান থেকে ফটো রুম দিয়ে কিন্তু পারফেক্টলি যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এইখান থেকে আপনার নিচের দিকে চারটা অপশন পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনার ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করে দিবেন। তা ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনার উপরের দিকে শেয়ার আইকন পেয়ে যাবেন, এই শেয়ার আইকনে ক্লিক করবেন এবং সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা গ্যালারিতে সেভ করে নেবেন। তারপরে এবার আপনাকে চলে আসতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। দেন এইখান থেকে আপনারা PLP ফাইলের একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড দিন। তো এখানে আপনাকে ভিডিও থেকে সংগ্রহ করা একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা আপনাদেরকে ভিডিও শেষের দিকে আমি বলে দেবো। তো এখানে আপনারা সঠিক পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা সাবমিট এই অপশনটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা গুগল ড্রাইভে একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই ড্রাইভ লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ক্রোম সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনার সামনে PLP ফাইলটি চলে আসবে। তারপরে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা খুব সহজে PLP ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এইবার আপনাকে পিক্সেল অ্যাপটি ওপেন করতে হবে। তারপরে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে এবং এখান থেকে ওপেন ডট PLP ফাইল অপশনে ক্লিক করতে হবে। দেন এইখান থেকে ডট PLP নামে একটি অপশন পেয়ে যাবেন, এইটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার ডাউনলোড করা PLP ফাইলটি পেয়ে যাবেন, আপনার এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন, তাহলে দেখবেন এখানে আপনার PLP ফাইলটি চলে আসছে। তারপরে এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে এই যে ফটোটা আছে ফটোটাকে আপনারা সিলেক্ট করে এটাকে আনলক করবেন। দেন এটাকে আবার সিলেক্ট করবেন। দেন এখান থেকে আবারও লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ঠিক এই আইকনটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রিসিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপরে একটু আগে আমরা যে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটা চলে আসছে। তো আপনারা ফটোটার সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটা ইয়েলো কালার শ্যাডো শ্যাডো দেওয়া আছে। তো এখান থেকে আপনারা চাইলে এটা কিন্তু চেঞ্জ করে আপনার মতো করে অন্য কোনো কালার দিতে পারেন। তার জন্য আপনি শ্যাডো অপশন চলে আসবেন এবং এখান থেকে আপনার পছন্দ মতো আপনার যে কোনো কালার শ্যাডো দিতে পারেন। তো এখান থেকে আমরা ইয়েলো কালারটা রেখে দিলাম। দেন এবার এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং এইখান থেকে রিলেটিভ পজিশন অপশন আসার পরে এটাকে আপনারা আপনাদের মতো করে ঠিকঠাক মতো বসিয়ে নেবেন।
দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট এবার সেভ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ এস ইমেজ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে এটা ডিফল্টে দেওয়া থাকবে, এটাকে আপনারা আলট্রাটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা গ্যালারিতে সেভ করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ছবি দিয়ে এই ধরনের প্রোফাইল ফটো মেক করে আপনার প্রোফাইলে আপলোড করতে পারেন। তাছাড়া এই ধরনের প্রোফাইল ফটোগুলো তৈরি করে কিন্তু আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।